আপনাদেরকে ইসলাম থেকে শিখতে হবে। কোরআন হাদিসের এই কথাগুলো শুধু এটাকে লিপিবদ্ধ করে রেখে দিলেই চলবে না, আপনাকে সেটা আপনার ব্যক্তি জীবনে নিয়ে আসতে হবে যদি বাঁচতে চান। অবশ্যই নিজেকে অন্যের অন্যের গায়ে হাত তোলা থেকে আপনার হাতকে সাবধান করতে হবে। রাসূল বলেছেন, আল মুসলিম মান সালিমাল মুসলিমুনা বিলিসানিহি ওয়া ইয়াদিহি। এই হাদিস তো একবারে ছোটবেলা ওই যাদেরকে মক্তবে শেখানো হয় যে ওই ব্যক্তি হচ্ছে প্রকৃত মুসলিম যার হাত আর জবান জবান থেকে অন্য মুসলিম নিরাপদ। এটা তো একবার ছোটবেলা থেকে শেখায়। তাহলে সেই জাতি কি করে রক্তের পিপাসু হয়ে যাচ্ছে, সেই জাতি কিভাবে একজন মুসলিম হয়ে আরেকজন মুসলিমকে হত্যা করে দিচ্ছে, এটা মোটেও কাম্য নয়। তো সীমালঙ্ঘন যারা করবে এই জাহান্নাম তাদেরকে ধরার জন্য উৎপেতে আছে, লিত্তাগিনা মাআবা বলা হয়েছে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জাহান্নামের চোখ আছে, জাহান্নামের মুখ আছে, জাহান্নামের গর্দান হবে কিয়ামতের মাঠে, জাহান্নামের গর্দান হবে কিয়ামতের মাঠে। এবং জাহান্নাম কি বলবে একটু শুনেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন আবি হুরায়রা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাখরুজু উনুকুন মিনান নারি ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের মাঠে যখন জাহান্নামকে আনা হবে, একটু পরে সেটা বলবো যে জাহান্নামকে টেনে আনা হবে, জাহান্নামের একটা গর্দান বেরোবে। উনুকুন লাহা আইনা, আইনানে, দুটা চোখও থাকবে, তুবসিরানে, এবং জাহান্নাম দেখতেও পাবে। ওয়া উযুনানে তাসমাআনে, তার দুইটা কানও থাকবে এবং শুনতেও পাবে। ওয়া লিসানুন ইয়ানতিকু, এবং তার জবানও হবে, সে কথাও বলতে পারবে। এবং সেই দিন জাহান্নাম হাসরের মাঠে চিৎকার করে বলবে, সে বলবে ইন্নী উক্কিলতু বিসালাসিন, আমি তিন শ্রেণীর ব্যক্তির জন্য আমাকে উকিল করা হয়েছে, দায়িত্ব দেওয়া হয়েছে, মানে তিন ব্যক্তিকে তুমি ধরো, তিন শ্রেণীর মানুষকে তুমি ধরো। কারা? তিনি বলেছেন বিকুল্লি জাব্বারিন আনিদ, প্রত্যেকটা স্বৈরাচারকে তুমি ধরো। কি বলা হয়েছে? বিকুল্লি জাব্বারিন আনিদ, যারা সীমালঙ্ঘনকারী জালেম, জাহান্নাম তাদেরকে দেখবে এবং ধরবে, চিনতে পারবে জাহান্নাম এবং ধরবে, এদেরকে টেনে নিয়ে যাবে। এবং আরেকজনকে অবিকুল্লি মান দাআ মা আল্লাহি ইলাহান আখার, প্রত্যেকটা মুশরিককে যারা আল্লাহর সাথে অন্যকে ডাকতো, যতগুলো কবর মাজার পূজারী আছে যারা কবর মাজার আল্লাহর ওলি বানিয়ে দিয়ে তাদের কাছে চায়, এমন প্রত্যেকটাকে জাহান্নাম ধরবে। যেমন এই যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যারা ইহুদি, খ্রিস্টান, এরা সবাই কিন্তু আল্লাহর সাথে সাথে অন্যকে অন্যের কাছে ডাকে। যেমন এরা ঈসাকে ডাকে, এরা উজাইরকে ডাকে, আল্লাহ ছাড়া অন্যকে ডাকে এবং আল্লাহর সাথে অন্যকে ডাকে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামকে দায়িত্ব দিয়েছেন যে এদের প্রত্যেকটা মুশরিককে তুমি ধরো। এবং বলা হয়েছে তুমি ধরো বিকুল্লি মুসাউবিরিন, যারা ছবি অঙ্কন করে তাদেরকে তুমি ধরো। এই হাদিসটা ইমাম তিরমিজি কোট করেছেন, যেটা আপনি দুই হাজার পাঁচশো চুয়াত্তরে পেয়ে যাবেন।